Friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি।
বাসক কথা পড়ে দিলে কেমন হতো? হ্যাঁ, তুলসী পাতা খাবা?
আমি যখন ব্লগটা শুরু করতে গেছি তখন থেকেই আমার ছেলের কাশি হয়েছে। তো হচ্ছে এই যে দেখো এখন হচ্ছে ভিক্স লাগিয়ে দেবো একটু গলাতে, যেন গলাটা আরাম পায়। তো এটা আমার মায়ের কাছ থেকেই শেখা যে ভিক্স দেওয়াটা। তো আমার মায়ের যখন খুব কাশি হয় তখন আমার মা ভিক্স দিয়েই তারপর হচ্ছে গলার কাছে ভিক্স দিয়ে রাখে, তখন একটু কাশিটা কম থাকে। তো ওর যেহেতু ওষুধটা পায়নি, তো ওষুধটা আজকে আবারও যাবে দিদি। আমি কালকে গেছিলাম আনতে, তো হচ্ছে পাইনি, মানে টাকা তুলতে পারিনি, লিঙ্ক নেই বলে ব্যাংকে, তো হচ্ছে আনাও হয়নি ওষুধ। তো আজকে আনা হবে। আর এই যে খাচ্ছে হচ্ছে খেজুরের রস, তো পাশের বাড়ি থেকে হচ্ছে দিয়ে গেছে খেজুরের রস। অনেক দিন বাদ খেজুরের রস খেলাম, যেহেতু হচ্ছে আমাদের ওই দিকটা পাওয়া যায় অনেক দূরে, তো হচ্ছে ওই দিকটা যেতে মানে একদম সকালবেলা ছেলেও ঘুম থেকে ওঠে না, ওঠেও না, আর যাওয়াও হয় না।
এই যে আমরা খাচ্ছি খেজুরের রস, মনে হচ্ছে ডাবের জল একটু গোলা গোলা।
আর হচ্ছে এই যে আমার ছেলে আর আমি হচ্ছে খেজুরের রস খেয়ে নিচ্ছি।
মুড়ি দিয়ে
তো অনেক দিন পর খেলাম, অনেক ভালো লাগলো খেয়ে।
সুমিত এদিকে মুড়ি দিয়ে খাইতে না পারলে
আর হচ্ছে এই যে আমার ছেলে বেশি খাচ্ছে না, বলছে চিনি দেয়া নেই তাই বলছে। তো হচ্ছে
কি বললি?
চিনি দিয়ে দাও গা।
চিনি দিয়ে আয়।
অনেকটাই দিয়ে গেছিলো, প্রায় 3-4 গ্লাস দিয়ে গেছিলো।
এ চিনি দিয়া এগুলোতে।
তো হচ্ছে এই যে আমরা দুজন এখন খেয়ে নিচ্ছি। আবার জামাইবাবুকে ফোন করেছিলাম আসার জন্য। তো
এই দেখো কতটা খেজুরের রস, এইটাতেও ছিল, এইটা আমরা খেলাম আর এইটা রয়েছে এখনো। তো এই যে মা রান্না করছে।
আছে আমার এইটুকু আছে।
এই
তুমি আর খাবে? খাবে আর?
আর ওর হয়েছে কাশি। আমরা এখন দেখো খেতে বসে পড়েছি। মায়ের রান্না হয়ে গেছে, মা বাবাকে ভাত দিতে গেছে মাঠে। আমি আর আমার ছেলে খাবো এখন। আর দিদি ঘরে আছে, ছেলেকে পড়ালাম ওই যে বই, বসো। তো এখন মা বললো খেয়ে নিবি তাড়াতাড়ি, তো ওর জন্য আমি আর আমার ছেলে খেয়ে নিচ্ছি। তো ভাত ছিল, ভাত ছিল বলেছি না, কালকের মাংস ছিল, তো মাংস আর ভাত নিয়েছি, আর কিছু নিইনি।
আর মাংস ছিল, মাংস
আর মা রান্না করেছে হচ্ছে লাউ, টমেটোর চাটনি, এটাই। আর কালকে থেকে আমাদের একদম নিরামিষ চলবে, ওর জন্য আজকে কালকে আর আজকে আমরা মাংস খেয়ে নিচ্ছি।
দিয়ে দিলাম।
তো চলো এখন আমরা ভাত খেয়ে নিই। এই যে ভাত নিয়ে নিয়েছি আর একটু মাংস নিয়ে নিয়েছি। তো হচ্ছে এখন আমরা খেয়ে তারপর হচ্ছে আবার বই পড়ব। এই দেখো মা আজকে ঘর লেপেছে, আর এইখানে হচ্ছে কত ফুল দিয়ে গেছে।
মানে মাঝি গান ধরছে।
কি এই ফুলগুলো আমরা এখন গাঁথবো আমি আর মা মিলে। কয় কুড়ি হবে?
5 7 5 করে।
7 কুড়ি ফুল মালা হবে। তো চলো গাঁথি মালা। ওই যে মা শুরুও করে দিয়েছে গাঁথা। আর আমরা গেছিলাম হচ্ছে ব্যাংকে, এখন আসলাম, ব্যাংকে লিঙ্ক নেই, চলে এসেছি।
এই যে আমরা কিন্তু ফুলের মালা গাঁথি, এটা হচ্ছে আমাদের ফুল না, পাশের বাড়ি যারা চাষ করে অন্যরা, তারা আমাদের মালা গাঁথতে দিয়ে যায়। আর হচ্ছে এই যে এই ফুলগুলো গাঁথতে আমার খুব ভালো লাগে, আর টাইমটাও পাস হয়ে যায়, মানে কি বলতো। আর এই ফুল গাঁথার সময় সবাই একসঙ্গে বসে ফুল গাঁথে গল্প করে, এটাই বেশি ভালো লাগে জানো তো। অনেকে এই ফুলটা মাঝখানে থাকবে আর চারিদিকে সবাই বসবে, যার যার সুতোতে সে সে গাঁথবে। তো হচ্ছে এরকম হয় আর অনেক গল্প আড্ডা হয়, এ কারণে আমার বেশি ভালো লাগে। তো আজকে আমাদের বাড়িতে কেউই ছিল না ফুল গাঁথার, শুধু মা আর আমি ছিলাম। লাস্টে একটা বৌদি এসেছিলো। এই ফুল মানে ফুলের মালা গাঁথতে আমাদের হয়ে গেছিলো এই যে 12:45 থেকে বসে আমরা একদম সন্ধে 7টা 7:30 পর্যন্ত গেঁথেছি। তো মাঝে স্নান খাওয়া ছিল।
পোকা,
এই যে একটা মালা গাঁথলাম এতক্ষণে, তাও হয়নি, এইখানে লাগবে তো।
মাথা পোকা, মাথা পোকা,
কোথায় কোথায় পোকা?
বুঝে বুঝে ফুলে।
আর এর মধ্যেই আমার ছেলে করেছে রাগ, কারণ হচ্ছে তোমরা দেখেছো 10টার সময় আমরা ভাত খেয়েছি মা ছেলে মিলে চিকেন দিয়ে। তো কালকের রান্না ছিল চিকেন, তো সেই চিকেন দিয়েই আমরা ভাত খেয়েছিলাম। তো আর যেটুকু ছিল ছেলেকে বোন দুপুরবেলা খাইয়ে দিয়েছে। তো আবারও চিকেন খাবে, ওর দুপুরবেলা খেয়ে পোষায়নি, 2 পিস ছিল, তো আরও খাবে বলে এই যে দেখো বায়না করেছে। অনেকক্ষণ কান্নাকাটি করার পর তো হচ্ছে এখানে ও এখন রান্নাঘরের বেড়াটা ভেঙে দিচ্ছে। তো ওকে আমি নিতে এসেছিলাম, যাবে না, ওই দেখো আমাকে খোঁচা দিচ্ছে। তো হচ্ছে ও যাবে না। এই যে এই দিকটাতে আমাদের এই ঘরের অবস্থাটা খুব একটা ভালো না, রান্নাঘর ওটা আবার মা কাল ঠিক করবে। তো ভাঙলে মানে ঠিক তো করতে হবে। তো আর একটা ঘর আমাদের ঠিক করেছে, এবার বাবা হচ্ছে এই ঘরগুলোও দেখবে, ওই যে ওই টিনের ঘরটা ঠিক করেছে, এরপর এগুলো করবে যখন সময় পাবে তখন। আর এই যে দিদি এদিকে চাল ধুয়ে দিচ্ছে, পিঠে করবে বলে। তো আমার ছেলে বায়না করেছে হয় চিকেন খাবো নাহলে পিঠে খাবো। তো আমার মা বললো যেহেতু নারকেল রেখেছি পিঠে খাওয়ার জন্য আজই করি। তো হচ্ছে এর জন্য দিদি এই যে চালগুলো, আতপ চালগুলো ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে দেবে, তারপর মিক্সিতে দিদিই পেস্ট মানে গুঁড়ো করে নেবে, গুঁড়ো করে ওই চেলে নেবে। আর হচ্ছে এদিকে হচ্ছে <clears throat> আমার বোন হচ্ছে কুল মাখা করছে না কি করছে এদিকে। তো হচ্ছে এই যে চলো তোমাদেরকে দেখাবো কি করছে। এই যে দিদির এখন হয়ে গেছে, দিদি এটা নিয়ে চলে যাবে। আর হচ্ছে এই যে বোন কুল নিয়ে নিয়ে কি করছে, ও খাবে না মাখা করবে কি করবে জানি না। এই যে দেখো দেখাচ্ছে, আবার বেশি কাছে নিয়ে চলে এসেছে, এর জন্য দেখা গেল না।
তো চলো এবার হচ্ছে দিদি আবার চালগুলোকে ছেঁকে তুলবে না কি করবে সেটা মাকে জিজ্ঞেস করছিল। মা আবার বুঝতে পারছে না উল্টোপাল্টা কি বলছে। তো হচ্ছে সেটাই আমি আবার জিজ্ঞেস করছিলাম, আর দিদি এই দেখো কেমন মুখ করছে। তো এই যে ও ভাবছিল যে তুলে রাখতে বলছে, কিন্তু তুলে রাখতে না, ভিজিয়ে রাখতেই বললো একটুখানি। তো ভিজিয়ে রেখে দিদি চলে যাবে এখন ঘরে। আর আমি আবার হচ্ছে মানে মালা গাঁথাতে বসে যাব। আমি স্নান টান করে খাওয়া দাওয়া করেই আবার এই যে দেখো সেই ভাঙা কিন্তু এখনও শেষ হয়নি। আর এখন এই যে দিদি ওকে জোর করে নিয়ে যাবে। এই যে দিদি এসছে এখন, এই যে দেখো দিদি চলে এসছে, ওকে এখন জোর করে নিয়ে যাবে। আমাদের মানে ওর মামাকেই একটু বেশি ভয় পায়। তো হচ্ছে এই যে দেখো তবুও আসতে চাইছে না, ও মানে চিকেন খাবে, এত ইয়ে হয়ে গেছে ওর। আর এখন আমাদের তো আজ আনলে আবার কাল থেকে যাবে, কিন্তু আজই আমাদের শেষ। কালকে আমি বলেছিলাম আজকে থেকেই নিরামিষ খাওয়া, কিন্তু না, আমাদের আজকেও খাওয়া যাবে, কিন্তু কালকে থেকে খাওয়া যাবে না, শনিবার থেকে। তো হচ্ছে আজকে আনলে আবার থেকে যাবে, সে কারণে হচ্ছে আনবো না। আর কাল যেহেতু খাওয়া হয়েছে। আর এই যে দিদি এখন নিয়ে যাবে ওকে ঘরে, আর আমি এখন করব হচ্ছে স্নান। এই যে দেখো দিদি চাল গুঁড়ি করতে চলে এসেছে, আর আমি স্নান করে চলে এসেছি। এসে এই যে ভিডিওটা করছি আবার, এটা কিন্তু অনেকক্ষণ পর। তো হচ্ছে দিদি চাল গুঁড়ি করছে, আর আমি স্নান করে আসার পর এই যে, আর আমাদের চালগুলো হচ্ছে অন্য কি বেশ চাল একটা, আউশ ধানের চাল বোধহয়, তো ওর জন্য একটু লাল লাল হয়েছে পিঠেগুলো। তো পিঠেগুলো না শেয়ার করতে পারিনি তোমাদেরকে, সব কিছু শেয়ার করতে পারিনি। কেন বলো তো, আমার না রাতে খুব শরীর খারাপ লাগছিলো, যেহেতু ব্যাংকে গেছিলাম। তো হচ্ছে মানে হাত পা এত ব্যথা করছিল, তো আর জ্বর চলে এসেছিলো। আবার এই যে পিঠে খেয়েছিলাম দুটো, সে কারণে গ্যাসও হয়ে গেছিলো। তো হচ্ছে মানে রাতে আর শরীরটা এত খারাপ লাগছিলো, সেই আমি 6:30টার সময় না 7:30টার সময় মালা গেঁথে উঠেছি। তারপর আমি কোনো ভিডিওই আর করতে পারিনি, আমি শুয়ে ঘুমিয়ে পড়েছি, খাওয়া দাওয়াও আমি আর করিনি। এই যে স্নান করে এসে এখন আমি বডি লোশন মাখছি। তো আজকের মতো এটুকুই, টাটা, সবাই ভালো থাকবে।